আরও একটু বাড়ল অপেক্ষার মেয়াদ। খারাপ আবহাওয়ার কারণে ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্ল সহ চারজনের আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার দিনক্ষণ পিছিয়ে গেল। মঙ্গলবারের বদলে বুধবার তাদের নিয়ে মহাকাশে পাড়ি দেবে অ্যাক্সিয়াম ফোর। সমাজ মাধ্যমে একথা জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো। এক্সে পোস্ট দিয়ে ইসরোর তরফে লেখা হয়েছে, খারাপ আবহাওয়ার কারণে অ্যাক্সিয়াম ফোর অভিযান দু হাজার পঁচিশ সালের দশই জুনের বদলে এগারোই জুন শুরু হতে চলেছে। ওই অভিযানে ভারতীয় গগনযাত্রীকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাঠানো হচ্ছে। অভিযানের সম্ভাব্য সময় হলো দু হাজার পঁচিশ সালের এগারোই জুন ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটা। ইসরো চেয়ারম্যান ভি নারায়ণনের তরফে এই কথা জানানো হয়েছে। ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে চেপে আইএসএস এ যাওয়ার কথা ভারতীয় মহাকাশচারী শুভাংশু সহ চারজনের। মহাকাশযানটি উৎক্ষেপণ করবে ফ্যালকন নয় রকেট। এজন্য ইতিমধ্যেই রকেটটিকে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারের লঞ্চপ্যাড উনচল্লিশে কমপ্লেক্সে পাঠিয়ে দেওয়া হয়েছে। অ্যাক্সিয়াম স্পেস নামে আমেরিকার একটি বেসরকারি সংস্থার মহাকাশ অভিযানে ছাড়পত্র দিয়েছে নাসা। সেই অভিযানে যাচ্ছেন শুভাংশুরা। চোদ্দ দিন তারা আইএসএস এ থাকবেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন। নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে দলটি এই কাজ করবে। ভবিষ্যতে ইসরোর গগনযান প্রকল্পের অধীনে যে অভিযান হবে তার ভিডিও স্থাপন করবেন শুভাংশু। এই অভিযানে পাইলটের ভূমিকায় দেখা যাবে শুভাংশুকে। A N thirty two Jaguar, Hawk, MiG twenty one, Su thirty সহ বিভিন্ন ধরনের যুদ্ধবিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে ভারতীয় বায়ুসেনার এই পাইলটের। এবার তিনি মহাকাশে পাড়ি দিতে চলেছেন। রাকেশ শর্মা চল্লিশ বছর পর মহাকাশে পাড়ি দিচ্ছেন কোনো ভারতীয়। শুভাংশুর সঙ্গে থাকছে ঘরে তৈরি মুগের হালুয়া, ভাত, আমের রস। ব্যবস্থা করেছে খোদ ইসরো। শুভাংশুর সঙ্গে থাকছে ওই অভিযানে নাসার প্রাক্তন মহাকাশচারী পেগি হুইটসন, পোল্যান্ডের স্লায়োস উজনানস্কি উইজনিউস্কি এবং হাঙ্গেরির টিবর কাপু।